আসসালামু আলাইকুম সবাইকে। কাউন্টেবল এবং uncountable noun থেকে বিগত দশ বছরে আসা বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে থাকছে আমাদের আজকের আয়োজন। I need শূন্যস্থান মিল্ক। এখানে মিল্কের আগে আমরা যে ডেটারমিনারটি বসাবো সেটি হবে মিল্ক, যেহেতু uncountable noun আমাদের অবশ্যই এই যে ডেটারমিনারটি সেটিও আনকাউন্টেবল হতে হবে এবং এটি হবে a little. I need a little milk. What kind of noun is knowledge? Knowledge অর্থ হচ্ছে জ্ঞান। What kind of noun is knowledge, যার অর্থ হচ্ছে জ্ঞান এবং এটি অবশ্যই হবে abstract noun. I need some শূন্যস্থান the correct answer is, আমার প্রয়োজন কিছু উপদেশ। এখানে কিন্তু এমনই অর্থ প্রকাশ করবে এবং এই উপদেশের সাথে কখনোই কিন্তু এস অথবা ইএস যোগ হয় না, যে কারণে অ্যাডভাইস হবে এখানে সঠিক। The countable form of laughter is, laughter যার অর্থ হচ্ছে হাসি এবং এটি হচ্ছে একটি noun এবং এর কাউন্টেবল ফর্ম যেটা হবে লাফ, যার অর্থ কিন্তু হাসি। There is শূন্যস্থান মিল্ক ইন the glass. আগেই বলেছি মিল্ক হচ্ছে uncountable noun, অর্থাৎ অন্যদিকে এবং এটা কিন্তু ম্যাটেরিয়াল noun, যে কারণে অবশ্যই যে ডেটারমিনারটি আমরা এখানে বসাবো অবশ্যই সেটা হতে হবে আনকাউন্টেবল ডেটারমিনার। সঠিক উত্তর হবে a little. We need to buy some new furniture এমন একটি শব্দ যার শেষে কিন্তু এস অথবা ইএস হয় না, কারণ ফার্নিচারের কোনো প্লুরাল কিন্তু হয় না, সবসময় ফার্নিচারই থেকে যায়, যে কারণে অবশ্যই নিউ ফার্নিচার হবে এখানে। Manisha did not Manisha did the job without having শূন্যস্থান ইন্টারেস্ট ইন it. এখানে ইন্টারেস্ট মানে হচ্ছে আগ্রহ এবং এই যে ইন্টারেস্ট এর আগে আমরা যে ডেটারমিনারটি বসাবো অবশ্যই আমাদের এটা হতে হবে মাচ। মাচ শব্দটি সবসময় কিন্তু আনকাউন্টেবল নাউনের আগে বসে এবং এখানে লিটিলও বসে, কিন্তু আমরা এখানে লিটিল দিব না, কারণ ইন্টারেস্টের আগে লিটিল শব্দটি যথাযথ প্রযোজ্য নয়, যে কারণে আমরা অবশ্যই এখানে মাচ ব্যবহার করব। I still have শূন্যস্থান মানি, অর্থাৎ আমার এখনও কিছু টাকা বেঁচে আছে এমন অর্থ প্রকাশ করছে। এখানে একটু মনে রাখবেন, যেহেতু মানির কথা বলা হয়েছে এবং মানি হচ্ছে uncountable noun, টাকা অবশ্যই uncountable noun, অন্যদিকে ডলার মানি হচ্ছে আনকাউন্টেবল noun, অন্যদিকে ডলার বা টাকা এমন যদি বলি, অর্থাৎ যে মানির যে মুদ্রার নাম সেই মুদ্রার নাম কাউন্টেবল, কিন্তু মানি নিজে কিন্তু আনকাউন্টেবল। এটা আপনাদের একটু মনে রাখতে হবে। যে কারণে এখানে আমাদের মানি যেহেতু আনকাউন্টেবল, এটার আগেও ডিটারমিনারটি হবে অবশ্যই আনকাউন্টেবল এবং সেই অনুযায়ী আমরা এখানে এ লিটিল ব্যবহার করব। Choose the correct sentence, সঠিক বাক্য নিচের কোনটি? I have much work to perform. এখানে আমরা বেশিরভাগ স্টুডেন্টই যে ভুলটি করে থাকি, এই ওয়ার্কের আগে কিন্তু মেনি বসাই, যেটা কিন্তু সঠিক নয়, কারণ ওয়ার্ক হচ্ছে আনকাউন্টেবল noun. মনে রাখবেন সবসময় ওয়ার্ক হচ্ছে আনকাউন্টেবল noun, তাহলে অবশ্যই এর আগে যে ডিটারমিনার সেটি কিন্তু অবশ্যই আনকাউন্টেবল হতে হবে। এবং ওয়ার্ক যখন noun হিসেবে ব্যবহার হয় সেক্ষেত্রে কিন্তু আমাদের ওয়ার্কস হবে না, অবশ্যই হবে I have much work. এই রুলটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং মোস্ট অফ the student কিন্তু এটা কিন্তু ভুল করে থাকে। I don't have শূন্যস্থান, এখানে হবে মাচ ফার্নিচার। এই রুলটির ব্যাখ্যা আমি আগেই দিয়েছি, ফার্নিচার আনকাউন্টেবল noun, যে কারণে অবশ্যই মাচ ব্যবহার করতে হবে, অর্থাৎ ফার্নিচারের কিন্তু প্লুরাল ফর্ম নেই, যেহেতু এর কোনো প্লুরাল ফর্ম নেই তাই সঠিক উত্তর হবে much. She wanted to serve some coffee to her guest, however সঠিক উত্তর যেটা হবে she did not have much sugar. Same নিয়ম, সুগার আনকাউন্টেবল noun, অবশ্যই ডিটারমিনারটি আমাদের ব্যবহার করতে হবে আনকাউন্টেবল, যে কারণে হবে much sugar. Find the correct sentence, সঠিক বাক্য নিচের কোনটি হবে? সঠিক বাক্য হবে দা, এখানে ইন্ট্রাডারকে কিছু সময় বা কিছু মুহূর্ত দাঁড়িয়ে থাকার যে কথা সেটা কিন্তু এখানে বলা হয়েছে। এবং গুরুত্বপূর্ণ যে বিষয়, মোমেন্টস হচ্ছে কাউন্টেবল noun, অর্থাৎ মোমেন্টসের সাথে কিন্তু আমরা এস যোগ করতে পারি। অবশ্যই এর আগের যে ডিটারমিনারটি আমরা ব্যবহার করব সেটা অবশ্যই কাউন্টেবল হতে হবে। এবং ফিউ এবং এ ফিউ এই দুইটা ওয়ার্ডের মধ্যে পার্থক্য আছে। শুধুমাত্র যদি যদি ফিউ থাকে সেক্ষেত্রে এটি কিন্তু একদম নেগেটিভ অর্থ প্রকাশ করে, অর্থাৎ নেই বললেই চলে, নেই এমন অর্থই প্রকাশ করে। অন্যদিকে এ ফিউ দ্বারা কিন্তু কিছু সময় প্রকাশ করে, যেহেতু এখানে ইন্ট্রাডার দাঁড়িয়েছিলেন কিছু সময়, হ্যাঁ কিছু সময় দাঁড়িয়ে থাকার কথা যেহেতু বলা হয়েছে, অর্থাৎ কোনো একটা সময় যেহেতু তিনি চুপচাপ দাঁড়িয়েছিলেন, সেক্ষেত্রে এ ফিউ মোমেন্টস এখানে সঠিক উত্তর হবে।
A few, a few is a positive term. মাত্রই যে কথাটি বললাম, যদি শুধু ফিউ থাকে সেটা নেগেটিভ টার্ম হয়ে যাবে, যেটা দ্বারা একদমই নাই প্রকাশ করে। অন্যদিকে এ ফিউ দ্বারা কিছু আছে এমন অর্থই প্রকাশ করে, যে কারণে পজিটিভ টার্ম এটা একটা। Choose the correct sentence. তোমাকে একটি উপদেশ, তোমাকে একটি উপদেশ দেই, এই যে বাংলা, এটার যদি আমরা সঠিক ইংরেজি করি সেটি হবে let me give you a piece of advice. Advice যেটা হচ্ছে উপদেশ, এবং এর কিন্তু শেষে এস অথবা ইএস হয় না, যে কারণে এর আগে যে ডিটারমিনার আমরা ব্যবহার করব সেটা অবশ্যই আনকাউন্টেবল ডিটারমিনার হতে হবে, এবং এক্ষেত্রে সঠিক যেটা এ পিস অফ অ্যাডভাইস, এটাই কিন্তু উপযুক্ত এখানে ব্যবহার ব্যবহার করার ক্ষেত্রে। পিপল can travel abroad, অর্থাৎ লোকজন চাইলে বাইরে অথবা বিদেশে ভ্রমণ করতে পারে। এখানে কেমন লোকজন ভ্রমণ করতে পারবে এমন কথা বলা হচ্ছে যে সবাই কতটুকু লোক বাইরে ভ্রমণ করতে পারে। ফিউ পিপল, আমরা জানি পিপল হচ্ছে কাউন্টেবল noun, অবশ্যই ডিটারমিনার যেটা হবে সেটা কাউন্টেবলই হতে হবে, যে কারণে ফিউ হচ্ছে এখানে উপযুক্ত শব্দ। Few people can travel abroad, অর্থাৎ খুব অল্প লোক বা কোনো এমন লোক নেই যে তারা বাইরে ভ্রমণ করতে পারে, অর্থাৎ পারে না বললেই চলে, লোকজন বাইরে ভ্রমণ করতে পারে না বললেই চলে, এটার সংখ্যা খুবই সীমিত। Choose the countable noun. Countable noun এর মধ্যে হচ্ছে নিউজ পেপার, অন্যদিকে ওয়াটার, ফাইন, ম্যাজিক সবগুলোই কিন্তু uncountable noun. Choose the countable noun from below. এর মধ্যে কাউন্টেবল noun একমাত্র মেসেজ, যার অর্থ হচ্ছে বার্তা, অন্যদিকে স্যান্ড যার অর্থ হচ্ছে বালু, মিউজিক গান, লাভ ভালোবাসা, সবগুলোই কিন্তু আনকাউন্টেবল noun. মিউজিক আমি এখানে একটু বলে রাখি, মিউজিক সং কিন্তু কাউন্টেবল, বাট মিউজিক এটা যদি বলে সেটা কিন্তু আনকাউন্টেবল হয়ে যাবে। অন্যদিকে স্যান্ড অর্থ বালি, এটা তো অবশ্যই আনকাউন্টেবল, একমাত্র মেসেজই হচ্ছে এখানে countable. Choose the uncountable noun from below. নিচের যে noun গুলো আছে এর মধ্যে আনকাউন্টেবল হবে সল্ট, যার অর্থ হচ্ছে লবণ, অন্যদিকে ড্রিম কাউন্টেবল, থট চিন্তা, টেবিল এটা অবশ্যই গোনা যায়। I don't have শূন্যস্থান ফার্নিচার, ফার্নিচার একটি আনকাউন্টেবল noun, অবশ্যই ডিটারমিনার হবে আনকাউন্টেবল, আগেই বলেছি এখানে মাছ ব্যবহার করতে হবে। গিভ মি মিল্ক, সেম নিয়ম, তাহলে কি দিব আমরা এখানে এ লিটিল মিল্ক, শুধু লিটিল দিলে সেটা কি হয়ে যাবে, লিটিল কিন্তু শুধু দিব না, মানে একদমই আমাকে দুধ দুধ দিবেন না এমন অর্থই কিন্তু প্রকাশ করে, অর্থাৎ সম্পূর্ণ নেগেটিভ অর্থ। আমরা এখানে সম্পূর্ণ নেগেটিভ অর্থটা ব্যবহার করব না, কিছু দুধ দিন এমন অর্থই প্রকাশ করলে সেন্টেন্সটা কিন্তু সঠিক হয়।
The town is very quiet at night. শহরটা রাতের বেলা মানে খুবই কোয়াইট, নীরব হয়ে যায়। People go out. এখানে কেমন লোকজন বাইরে সাধারণত বেরোয় সেই কথাই প্রকাশ করতেছে এখানে। ভেরি ফিউ পিপল এই ওয়ার্ডটি দিলে কিন্তু এই সেন্টেন্সটি ভালো শোনায়। অন্যদিকে আপনি এ ফিউ চাইলে দেওয়া যায়, কিন্তু এখানে দিবেন না, কারণ এখানে ভেরি ফিউ দিলে সেন্টেন্সটি কিন্তু ভালো শোনায়। কিছু কিছু ক্ষেত্রে এমন কিন্তু থাকে যে দুইটা অপশনের মধ্যে উপযুক্ত শ্রুতিমধুর যে ওয়ার্ডটা হতে পারে সেটা কিন্তু আমাদের বেশি গ্রহণযোগ্য হবে, সেক্ষেত্রে ভেরি ফিউ এখানে সঠিক। ফর অ্যান ইনভেস্টর হু শূন্যস্থান money, silver or bonds are good option. এখানে মানির আগে আমরা যেটা ব্যবহার করব হ্যাজ ভেরি লিটিল মানি, কারণ আগেই বলছি মানি হচ্ছে আনকাউন্টেবল, ডিটারমিনার হবে অবশ্যই uncountable. Choose the correct sentence. Choose the correct sentence, সঠিক বাক্য নিচের কোনটি হবে? I have a lot of work to do. এখানেও যে কথা একটু আগেই বলছি যে ওয়ার্কের যে ব্যাপারটি এটি কিন্তু অবশ্যই হবে আনকাউন্টেবল noun, যে কারণে এখানে কিন্তু এ লট অফ ব্যবহার করা হয়েছে। সঠিক উত্তর C. We have we have not been given শূন্যস্থান update on the patient's condition. We have not been given any update, অর্থাৎ আপডেট যে ওয়ার্ডটি এটি কিন্তু গণনা করা যায় এবং এক্ষেত্রে আমরা এনি ব্যবহার করতে পারি, যেটা সেন্টেন্সটিও শ্রুতিমধুর হয় এবং শুনতেও ভালো লাগে। এজন্য অবশ্যই আমরা এনি আপডেট এখানে ব্যবহার করব কাউন্টেবল ফ্যাক্টের ক্ষেত্রে। Choose choose the incorrect word from the gap. শূন্যস্থান of the film was worth watching. Several. এখানে যে অপশনটি ভুল আছে, অর্থাৎ এই গ্যাপে আমরা যে অপশনটি ব্যবহার করতে পারবো না সেটা হবে সেভারেল, কারণ এই সেভারেল যে ওয়ার্ডটি এটি কিন্তু সাধারণত প্লুরাল noun এর ক্ষেত্রে বসে, অর্থাৎ যদি প্লুরাল noun হয় কিন্তু ফিল্মের কিন্তু প্লুরাল হয় না, যে কারণে আমরা এখানে কিন্তু সেভারেল বসাতে পারবো না। অন্যদিকে সাম, the whole, মাস, আপনি তিনটি ওয়ার্ডই কিন্তু এখানে বসিয়ে এই সেন্টেন্সটি সম্পূর্ণ করতে পারেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। গুরুত্বপূর্ণ এমন সব আয়োজন পেতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।